Make it move, make it groove. That wake up spirits, I'm murder with my lyrics. Seems so hot, I gotta pay.
Put a little bit of shit, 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 put a Get a little bit of gasoline. Welcome to another crime scene. Get a little bit of gasoline. Welcome to another crime scene. Get a little bit of gasoline. Welcome to another crime scene. Get a little bit of gasoline. Welcome to another crime. I'ma make it burn, I'ma make it burn, I'ma make it burn,
আমরা আজকে এসেছি পশ্চিম shonarong, টঙ্গীবাড়ী, munshiganj. আজকে আমাদের উদ্দেশ্য সোনারঙে যে জোড়া মঠ আছে সেই জোড়া মঠটা আপনাদেরকে দেখানো। আমরা আজকে ঢাকা থেকে রওনা করেছি, যদিও প্রচুর প্রতিকূল আবহাওয়ার মধ্যে, কিন্তু এখানে এসে এই প্রকৃতির মধ্যে, এই অনন্য সৌন্দর্যের মধ্যে আসলে গরমের থেকে আনন্দটাই বেশি উপভোগ্য হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে জোড়া মঠ, দুইটা মঠ, দুইটা গম্বুজের অংশ, আর পাশে অপরূপ প্রকৃতি, সুন্দর রাস্তা, চমৎকার রাস্তা, চমৎকার প্রকৃতি। আজকে GOV আসছে এই সৌন্দর্যকে উপভোগ করার জন্যে। আজকে জুম্মাবার, আমার মাত্র জুম্মার নামাজ পড়ে এসে আপনাদেরকে এই প্রকৃতির সাথে পরিচয় করায় দিচ্ছি। দেখেন আশেপাশে সুন্দর পরিবেশ, চমৎকার গ্রামের সৌন্দর্য, চালতার ফুল, চালতা ধরে আছে। আর আমাদের বর্ষাকালের ঐতিহ্য আমাদের কদম ফুল, কদম ফুলের উপর আমাদের একটা ভিডিও আছে, বর্ষার অপরূপ ঐতিহ্য আমাদের কদম ফুল। যদি আজকে প্রচুর রোদ, প্রচুর গরম, কিন্তু সৌন্দর্যটা আসলে উপভোগ্য। রাস্তা, একটি কদম ফুল নিয়েছি, এই যে সেই কদম ফুল, আর দূরে আমাদের সেই সোনা রঙের জোড়া মঠ। চলুন আপনাদেরকে নিয়ে যাই মঠের কাছে।
6:20।
এখানে কিছু মিস্টিরিয়াস ঘড়ি আছে।
মিস্টেরিয়াস ঘড়ি।
হ্যাঁ, এই ঘড়িতে বাজতেছে, আমরা দেখতেছি কয়টা, 12টা 20। আবার এখানে আরেকটা ঘড়ি আছে।
7:10।
হ্যাঁ, এখানে কয়টা বাজে?
7:10।
7:10। I think there is a secret encrypted thing behind.
আজকে আমরা এই shonarong মন্দিরে, shonarong জোড়া মঠে, shonarong জোড়া মঠের প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে প্রকৃতি এর কিছু ধ্বংসাবশেষ এখানে অবশিষ্ট আছে। এই সেই হচ্ছে shonarong জোড়া মঠ। shonarong জোড়া মঠ bangladesh এর অষ্টাদশ শতাব্দীর একটি প্রত্নতত্ত্ব নিদর্শন। এটি munshiganj জেলার টঙ্গীবাড়ি উপজেলায় shonarong গ্রামে অবস্থিত। আমরা এখন shonarong জোড়া মঠের সামনে। কথিত ইতিহাস জোড়া মঠ হিসেবে পরিচিতি লাভ করে মূলত একটি জোড়া মন্দির। এটা বেসিক্যালি একটি জোড়া মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন জোড়া মন্দির।
এটাকে জোড়া বোঝাচ্ছে না।
প্রাচীনকালের ইতিহাস থেকে জানা যায় এবং প্রস্তরলিপি থেকে যতটুকু জানা যায়, রূপচন্দ্র নামে hindu লোক বড় কালী মন্দিরটি 1843 সালে ও ছোট মন্দিরটি 1886 সালে নির্মাণ করেন। ছোট মন্দিরটি মূলত শিব মন্দির, বড় মন্দিরটির উচ্চতা 15 মিটার। উপরে গম্বুজটা দেখতে পাচ্ছেন অষ্টাভুজ আকৃতির। এ মঠের দৈর্ঘ্য ও প্রস্থে 21 ফুট।
ওই সাইড থেকে।
চুন ও সুরকি দিয়ে তৈরি মঠের দেয়াল অনেক পুরু। আপনারা দেখেন দেয়াল, অত প্রাচীনকালে চুন এবং সুরকি দিয়ে দেয়াল তৈরি। এর পুরুত্ব দেখে বোঝা যায় কত মজবুত করে এই স্থাপনা গঠিত।
আমি কিছু কিছু কথা বলি, এদিকটাও নিস।
এটার আর্কিটেকচার স্ট্রাকচার নিয়ে কিছু বলবি?
নিদর্শন তো অনেকটা ওই যে মোগল সময়ের যে ধরন, ওই ধরনই তো অনেক।
মোগলরা তো আর বানায় নাই মনে হয়।
হ্যাঁ, আমাদের সাথে আর্কিটেকচার বিশেষজ্ঞ রাজু আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মুঘল আমলের ঐতিহ্য ফলো করে অ্যাকচুয়ালি এটা তৈরি, যতটুকু বোঝাই যাচ্ছে।
হুম হ্যাঁ,
এটা মূলত হচ্ছে শিব মন্দির। এটা হচ্ছে শিব মন্দির, এটা ছোট মন্দির, এটা শিব মন্দির নামে পরিচিত। ছোট মোটো এখানে পূজা হতো, শিবের মূর্তি।
এটা
আর এটা হচ্ছে বড় মন্দির, এখানে সার্বজনীন পূজা সংগঠিত হতো।
এখন হয় না।
আসলে অনেকদিন ধরে এখানে আর কোনো পূজা সম্পন্ন হয় না, শুধু স্থাপনা দুটাই এখানে অবশিষ্ট রয়ে গেছে।
এগুলো কি চুন?
এরা এসে চুনসুরকির বস্তা, কিছুটা সংস্কারের কাজ।
ওই যে
এটা এখন বর্তমানে প্রত্নতত্ত্ব বিভাগের আওতায়। তো প্রত্নতত্ত্ব বিভাগ এটা বিলুপ্তির হাত থেকে রক্ষার জন্য নিজেদের আওতায় নিয়ে নেয়।
হুম
এরপর থেকে এখানে কিছু কিছু সংস্কার কার্য সম্পাদন হচ্ছে আর কি।
হ্যাঁ হুম অন করছি।
হ্যাঁ, এই মঠের আসল আকর্ষণ আসলে এই পুকুরটি। হ্যাঁ, বিশাল আকারের পুকুর দেখতে পাচ্ছেন। বেশ বড় আকারের এই পুকুরটা মন্দিরের একেবারে সামনে অবস্থিত। বড় মন্দির তৈরির সমসাময়িক সময়ে পুকুরটা অ্যাকচুয়ালি তৈরি করা হয়। হ্যাঁ, এই পুকুর এখন সংস্কারের জন্য সেচ প্রকল্পের আওতায় আছে। দুঃখিত, আমরা দেখাতে পারলাম না, পুকুরে আসলে অনেক পানি ছিল। আমরা যখন দেখে আসছিলাম তখন এই পুকুরটা টলমলে ছিল সবুজ রঙের পানিতে, এখন আসলে শুকনা।
হুম।
যাই হোক, কোনো কারণে হয়তোবা এখানে মৎস্য গবেষণার কোনো অংশ হিসেবে
মৎস্য ভক্ষণ করাঙ্গ।
ভক্ষণ, যাক ভক্ষণের চেষ্টা চলছে, আমরা দেখছি অলরেডি পুকুরের মধ্যে।
হ্যাঁ,
জানি না কয়টা মাছ পাইছে, যোগাযোগ করছিলাম বাট অ্যাকচুয়ালি জানি না কি আছে না আছে।
না ভালোই উঠছে।
আমরা আছি সিপাহী পাড়ায়। আমরা shonarong থেকে ইদ্রাকপুর যাওয়ার পথে আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। বেশ জমজমাট জায়গা সিপাহী পাড়া। বিরিয়ানির দোকান আছে এখানে, ফিউশন ফুডস আছে, চাইনিজ আইটেমস আছে। সো পথিমধ্যে খাওয়া দাওয়া করার জন্য এটা খুব ভালো একটা জায়গা।
Much, much, much later.